জাহান্নামেরা একটা করে ঢুকবে উপর এক বালতি করে গরম পানি ওই গরম পানিতে পুরো গা পুরো দেহ ঝলসাবে এরপর ফেরেশতারা হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে পিটানো শুরু করবে পিটাতে পিটাতে মাসেলগুলোর হাড়িগুলো থেতলে যাবে জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে যখন চামড়াগুলো গোশতগুলো ঝলসাবে যাবে আলামিন নতুন করে চামড়া গোশত গায়ের মধ্যে ফিট করে দিবে ওই চামড়া গোশত আবার ঝলসাবে আবার ফিট আযাবটা মজা যেন ভালো করে টের পায় একের পর এক শাস্তি শুরু এবারে জাহান্নামে তারা দুনিয়াতে আত্মহত্যা করছে চুরি মারছে ওখানে চুরি মারবে বিষ খাইছে খালি বিষ খাবে যে মেয়েগুলো ওর নাই গলা পেঁচিয়ে আত্মহত্যা তারা জাহান নামের রশিদ আর ওর নাই খালি আত্মহত্যা করতেই থাকবে যারা স্মার্টফোনের ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স দেখেছে অশ্লীল ভিডিও দেখেছে জাহান নামের গরম শিখ চোখের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে যারা মিথ্যা বলতো ওদেরকে এক লাইন জাহান নামের ছুরি দিয়ে কুচি কুচি করে জিব্বাটা কাটা হবে অন্যের জমি মেরে খেয়েছে এরকম ডাকাই তাছাড়া নাই সাত জমিনের কাঁধে তুলে দেয়া হবে এবার কারে কর গিবত করে চোগল খড়ি নাই তাদেরকে আল্লাহ জাহান নামের তামা দিয়ে নখ বানায় দিবে আগুন ঝরবে ওটা থেকে নিজেরা নিজের গালের গুস্তর আর বুকের গুস্ত টেনে কুড়ে কুড়ে খাবে ওদের ব্যথার চিৎকারে পুরো জাহান নামটা থার থার করে খাবে যারা জাকাত দেয় নাই জাহান নামের টেকো সাপ যেই সাপ কামুর দেওয়ার সাথে সাথে দেহটা নিলাভ সত্তর গজ জামিনে ঢুকে যাবে আবার সাপ ওখান থেকে ছবল দিয়ে বের করে পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমরে একটা টাইট পারবে সহ্য করতে আল্লাহ জাহান নাম থেকে তুমি আমাদের বাঁচাও